বিয়ের প্রয়োজন, বাপকে বলে ফেলো আমার বিয়ের প্রয়োজন, কিন্তু বিয়ের আগ দিয়ে তুমি গার্লস স্কুলের সামনে যায় এতিমের মতো সিট হয়ে বসে থাকো না। এগুলো লস প্রজেক্ট। এগুলো কি প্রজেক্ট? Loss project. শিক্ষা, পড়া সব শেষ, এগুলো বাদ দিতে হবে। সবাই কি নামাজ পড়বা? যুবকরা সবাই কি নামাজ পড়তে রাজি আছো? নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, সময় তো চলে যাচ্ছে, বুঝলাম না এত দ্রুত সময় আজকে কেন যাচ্ছে, আমার বুঝে আসলো না। খুব মানে আজকের ঘড়ি কি বেশি ঘুরতেছে নাকি? এখনো তো বহু পয়েন্ট পড়ে আছে। এদিকে রাত অনেক গভীর হয়ে গেল। এবার মাহফিলের চাপ তো এত বেশি, এত মাহফিল এবার, তাই না? কিছুক্ষণ আগে মন্তব্য করেছি, মানে মানুষের চাইতে মাহফিল বেশি, এত ঘন ঘন মাহফিল, মানুষ মাহফিল শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আমার ভাইজান আসছেন, তিনিও কিছু কথা বলবেন। আমি আমার পয়েন্টগুলো আমি শাব্দিকভাবে, আমার আগামীকালকে মাহফিল বেশি দূরে না, মাত্র ময়মনসিংহ, তাও দুপুরবেলা। কখন? দুপুরে। তো সব দিকে খেয়াল করতে হবে। আমাকে মাহফিল কমিটি যখনই গেছেন আমার কাছে, আমার সুযোগ ছিল, 3 বছর আগে একবার এসেছিলাম, তো আল্লাহ পাক আমাকে আবার এই জায়গায় নিয়ে এসেছেন। বলি আলহামদুলিল্লাহ, আপনাদের এই চাঁদ মাখা মুখগুলো আল্লাহ পাক আমাকে আবার দেখার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ যেন আমাদের এই সম্পর্ক যেন হাসর পর্যন্ত গড়িয়ে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসলে তো চোখটা খোলা আছে, ইহকালে আছে, চোখ বন্ধ হলে কি ইহকাল না পরকাল? তো আমরা ইহকালের সম্পর্ক গড়ব আমরা পরকালকে টার্গেট করে। জোরে বলি ইনশাআল্লাহ। পরকালেও যেন আমরা একসঙ্গে থাকতে পারি। বউ নামাজ পড়ে না, বউকে বলবেন, বউ আমার, একই ছাদের নিচে থাকি, তোমার যৌবন আমার যৌবন একাকার করে দিয়েছি, তুমি কি চাও না জান্নাতের মধ্যে আমরা একসঙ্গে জান্নাতে থাকি? হ্যাঁ, নামাজটা পড়ো। মেয়েগুলোকে বলবেন, ছেলেগুলোকে বলবেন, বাপ নামাজটা পড়, একসঙ্গে দুনিয়াতে এক ছাদের নিচে থেকেছে, একসঙ্গে জান্নাতে থাকবো আমরা, জান্নাতে গিয়ে শপিং করব, একসঙ্গে থাকবো আমরা। এরকম করে আমরা দাওয়াতি কাজ করব। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। নাম্বার 3 হলো ধৈর্য ধরতে হবে। যে কোনো কাজ সফলতা পেতে হলে কি দরকার? ধৈর্য দরকার। আচ্ছা বলুন তো, নামাজ আগে না ধৈর্য আগে? বলেন বলেন বলেন, ধৈর্য আগে। দেখবেন কিছু কিছু মুসল্লি মসজিদেও তাড়াহুড়ো করে। ইমাম যদি নামাজ একটু লম্বা সূরা দিয়ে পড়ে, পিছন থেকে ওর চুলকানি শুরু হয়ে যায়। লোকমা তো আর দেওয়া সম্ভব না, গলার ঝাড়ি একখান মারে, হুজুর তাড়াতাড়ি শেষ করেন। তাহলে ধৈর্য আগে না নামাজ আগে? ধৈর্য আগে। ব্যবসা আগে না ধৈর্য আগে? বলেন। নেতৃত্ব আগে না ধৈর্য আগে? তাহলে সকল কাজে ধৈর্য আগে দরকার। ধৈর্য এমন একটা গুণ যা সকল সফলতার মূল মাধ্যম হচ্ছে ধৈর্য। আল্লাহ তাআলা ধৈর্যের পিরামিড বানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অনেক কথা ছিল, তিনি কেমন ধৈর্যশীল ছিলেন, অনেক প্রসঙ্গ ছিল, সেই সুযোগ আজকে আর নাই। নাম্বার 4 হলো পরিবারের প্রতি দায়িত্বশীলতা। সন্তানগুলোকে ভালো মানুষ করার জন্য বাপ মার চেষ্টা থাকার দরকার আছে না নাই? আছে। এই লক্ষ্যে আমি 16 বছর সুযোগ পাইনি, অনেক প্ল্যান করেছি। তো প্রতিষ্ঠান গড়ার জন্য আমি প্রথম চিন্তা করলাম ঢাকাতেই একটা প্রতিষ্ঠান গড়ে তুলব, কিন্তু না, আমার বারবার মনটা টানলো যে না, আমার নোঙ্গর যেখানে, আমার নারী যেখানে পোতা আছে, আমি সেখানে একটা প্রতিষ্ঠানকে আমি হাত দিয়েছি। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, খুব কাছাকাছি, দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা, নাম শুনছেন তো সবাই? এখানে একটা প্রতিষ্ঠান করেছি। আবার এতিমখানাও একটা আছে আমার মির্জাপুরে, সেখানে এতিমদের তত্ত্বাবধান করছি আমি কিছু। এখানে একটা মাদ্রাসা আমি গড়েছি। আপনার সন্তান ক্লাস 5ও শেষ হয়ে যাবে, বাংলা ইংরেজি অঙ্ক সব শিখবে, অটোমেটিক্যালি তার 30 পারা কোরআন তার মুখস্থ হয়ে যাবে। তো আপনার সন্তানটা সব পড়া হলো, এর পড়ার মাঝে যদি 30টা পারা কোরআন শেষ হয়ে যায়, এটা একটা বিশাল পাওয়া। কিন্তু এটাকে অর্জন করতে গেলে এটা ভিন্ন সিলেবাস, ভিন্ন একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে আমি সিলেবাস সাজিয়েছি। এটা একটু পরিশ্রম করতে হবে, পড়ার ধরনটা একটু আলাদা হবে। এই আঙ্গিকে আমি এটা শুরু করেছি। সবাইকে আমার জন্য দোয়া করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ যেন প্রতিষ্ঠানকে কবুল করেন। আমি কেন করেছি জানেন? আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, সমস্যা নেই, কিন্তু হাফিজ ইঞ্জিনিয়ার হোক। আপনার সন্তান ডাক্তার হোক, হাফিজ ডাক্তার হোক। আপনার সন্তান জজ হোক, কিন্তু হাফিজ জজ হোক। কি বলেন বলেন বলেন? দেখলাম তো, আমরা দেখলাম তো আজকে তালাকের যে হার, এখানে ভাই আছে বসা, তালাকের হারটা মূর্খদের মধ্যে বেশি না শিক্ষিতের মধ্যে বেশি?
শিক্ষিতদের মধ্যে বেশি।
তাহলে সামাজিক পারিবারিক অস্থিরতা আজকে শিক্ষিত সমাজেই বেশি। নাম্বার 2, এই দেশের সার্বিক উন্নয়নে কৃষক, শ্রমিক, প্রবাসী এরা মূর্খ, দেশকে পিছিয়ে দিয়েছে না এগিয়ে দিয়েছে? এগিয়ে দিয়েছে। তথাকথিত কিছু শিক্ষিত বিসিএস, মাস্টার্স, কত উচ্চ ডিগ্রিধারী, এই সমস্ত লোকগুলো কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে চলে গেছে। তাহলে প্রচলিত শিক্ষা ব্যবস্থা যে ব্যর্থ, প্রচলিত শিক্ষা পদ্ধতি যে ব্যর্থ, তা আমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারছি। এজন্য জাতির বিপ্লবের জন্য শিক্ষার একটা বিপ্লব দরকার, জাতির পরিবর্তনের জন্য একটা আদর্শ শিক্ষার দারুণ প্রয়োজন। আমি আমার ক্ষুদ্র একটা প্রচেষ্টায় হাত দিয়েছি। আমি সবার আন্তরিক দোয়া কামনা করি, আল্লাহ তাআলা যেন আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করেন। সাথে এই মাহফিলের সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন এবং আছেন, আল্লাহ তুমি তাদের সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করো। বিশেষ করে আলম সাহেব 3 বছর আগে আমার জাহিদ ভাইয়ের আব্বা ইন্তেকাল করেছেন। এই মাহফিল অনুষ্ঠিত মানে বাস্তবায়নের পরিকল্পনা নেওয়ার 7-8 দিনের মাথায় আরেকজন সহসভাপতি কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যারা কবরস্থ হয়েছেন তাদের জন্য দোয়া কামনা করে আমি আমার কথা আর না বাড়িয়ে ধীরে ধীরে আমরা দোয়ার দিকে চলে যাব। দোয়ার আগ দিয়ে আজকের মাহফিলের সম্মানিত মেহমান, আমার অত্যন্ত কাছের, আমার দিলের মানুষ, আমার সঙ্গে তার একটু পড়ে খুব মানে বনি বনাট হয়, তো খোকা ভাই তিনি এসেছেন। হ্যাঁ, তিনি এসেছেন, তিনি কিছু কথা বলবেন। তার আগ দিয়ে একটু বলতে চাচ্ছি, হ্যাঁ, গজল, এই সময় আবার গজল শুনবেন? আচ্ছা দেখি। সম্মানিত ভাইয়েরা, মসজিদ কমিটি একটু আমার কাছে আবদার করেছে।